Hello student, welcome to Vidyarthi. সদ্য সদ্য উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছে, তো খুব ভালো রেজাল্ট হয়েছে অনেকেরই, অনেকের অ্যাভারেজ রেজাল্ট হয়েছে। তো এখন বিষয়টা হলো উচ্চ মাধ্যমিকের পর আমরা কি করব। তোমরা যারা ভালো রেজাল্ট করেছো বা উচ্চ মাধ্যমিক কোয়ালিফাই করেছো বা পাশ করেছো, তোমরা নিশ্চয়ই কলেজে যাবে। কিন্তু কলেজে যাওয়ার সাথে সাথে যাদের খুব ভালো মার্কস আছে তারা হয়তো অনার্স নেওয়ার চিন্তা করছো, মানে 4 বছরের কোর্স নেওয়ার চিন্তা ভাবনা করছো। কেউ কেউ পাস নেওয়ার চিন্তা ভাবনা করছো, মানে 3 বছরের যে কোর্সটা সেটা করার চিন্তা ভাবনা করছো। এখন বিষয় হচ্ছে তোমাদের চিন্তা ভাবনা যেটা আমি দেখছি এখন, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট বা অ্যাসপিরেন্ট যারা রয়েছে প্রত্যেককে অবশ্যই শুভকামনা জানাই তোমাদের এত ভালো রেজাল্ট হওয়ার জন্য। তো প্রত্যেকের মধ্যে একটা টেন্ডেন্সি দেখছি যে যার যে নাম্বারই হোক না কেন প্রত্যেকে কিন্তু গভর্নমেন্ট সার্ভিসের দিকে ঝুঁকছো বেশি এখন। এটা খুব ভালো সাইন, খুব ভালো দিক। তো আমি বলবো যে সঠিক সিদ্ধান্ত তোমাদের, তোমরা যেমন যেমন পড়ছো, অনার্স বলো পাস বলো যে যাই পড়ো না কেন, তো তার সাথে সাথে তোমরা গভর্নমেন্ট সার্ভিসের জন্য প্রিপারেশন অবশ্যই নেবে। কারণ 18 বছর হয়ে গেলেই তোমরা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা দিতে পারবে। যাদের হাইট আছে, বডি ফিটনেস আছে, তারা পুলিশ মানে বিভিন্ন ফোর্স লাইনের জন্য অগ্নিবীর থেকে শুরু করে রেল পুলিশ থেকে শুরু করে Kolkata police, West Bengal police, 8 বাহিনী, প্রচুর কিছু রয়েছে তোমাদের জন্য। যাদের হাইট নেই বা বডি ফিটনেস তেমন নেই, তোমরা ভাবছো আমাদের ফোর্স লাইনে হবে না, তারা তোমাদের জন্য পঞ্চায়েত আছে, ফুড সাপ্লাই আছে, এমটিএস এর অনেক পোস্ট আছে, তো বিভিন্ন পোস্ট আছে সবার জন্যই। যারা মনে করছো যে আমরা আরো একটু আপার লেভেলে তোমরা চেষ্টা করছো বা ট্রাই করছো বা চিন্তা ভাবনা করছো WBCS, CGL এই সমস্ত নিয়ে, তারা কিন্তু কলেজের সাথে সাথে এখন থেকেই ম্যাথ, ইংলিশ, রিজনিং বা জিকে, রিজনিং এবং জিকে, তো এই বিষয়গুলো নিয়ে চর্চা করতে পারো। তোমরা এখন থেকেই প্রিপারেশন নাও, যাতে করে তোমাদের ভিতটা এই 3টে বছরে শক্ত হয়ে যায়, যেহেতু গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা। তো ভাবতে হবে আমি কি করব। এবং আমাদের মফস্বলের স্টুডেন্টদের মধ্যে একটা জিনিস দেখা যায় যে তোমরা ম্যাক্সিমাম সময় যে কোনো পরীক্ষায় বসলেই হলো, এরকম একটা টেন্ডেন্সি তোমাদের মধ্যে থাকে। তো আমাদের দীর্ঘদিনের আমরা যে শিক্ষকতার অভিজ্ঞতা যা বলছে, আমরা যারা আমাদের এই বিদ্যার্থী বা গুরুকুল টিমের সাথে যারা আমরা যুক্ত, সবাই একসময় কলকাতা রাইস এডুকেশন বলো বা বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে, অনেকে অনেক জায়গার সাথে যুক্ত ছিলাম। তো তার যে অভিজ্ঞতা বলো, সেই অভিজ্ঞতা থেকে বলছে যে ফোকাসটা তোমাকে ঠিক রাখতে হবে। তো সেখান থেকে আমরা অনেক কিছু শিখেছি সেসব প্রতিষ্ঠান থেকে, এবং সেখানে দেখতে হবে তোমার যে তুমি যে ক্যান্ডিডেটটি যে এবার কলেজে ভর্তি হলে তোমার ফোকাসটা কি। যেমন তেমন একটা চাকরি পেলেই হলো, এইটা তোমাদের ফোকাস, নাকি আমি WBCS নিয়েই পড়বো এটা ফোকাস, নাকি আমি WBCSটাই আমার পাখির চোখ বা CGL, সেই জিনিসটা করতে হবে তোমাকে। তো সেই লক্ষ্যটা ঠিক রেখে এবার তুমি ছোটোখাটো পরীক্ষা দাও, কিন্তু এমন নয় যে আমি এই কোনো রকম পড়ছি, পড়ে গিয়ে আমি WBCS এ বসবো, দেখি না কি হয়, এটা নয়। WBCS এ বসতে গেলে তোমাকে প্রিপারেশনটা WBCS এর মতো মেন্টালিটি ঠিক করতে হবে, সেই রকম ক্লাস করতে হবে, সেই রকম বাড়িতে বইপত্র কিনতে হবে, পড়াশোনা করতে হবে। আর যদি মনে করো আমি আন্ডার গ্র্যাজুয়েটের যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেমন পুলিশ রয়েছে, রেল রয়েছে, এই সমস্ত পরীক্ষা দেবে, তাহলে সেগুলোর জন্য প্রিপারেশন আবার সেই রকম রয়েছে যে তুমি কাজ বাজ করে সময় পাচ্ছ না, মোটামুটি আমার একটা চাকরি পেলেই হলো, তো সেটা চিন্তা ভাবনা আবার আলাদা। সেই জন্য এখন থেকে ঠিক করো যে তোমরা কি করবে, এবং এখন থেকে পড়াশোনার সাথে সাথে গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করবে, এবং যে সাবজেক্টগুলো তোমরা চুজ করবে সেই সাবজেক্টগুলো একটু ভেবেচিন্তে চুজ করবে। যদি গভর্নমেন্ট সার্ভিসের দিকে তোমাদের ইচ্ছে থাকে তাহলে যে যে সাবজেক্টগুলো তোমাদের জিকের ক্ষেত্রে কাজে লাগবে, জিকে, ইংলিশ, ম্যাথামেটিক্স এইসবের ক্ষেত্রে কাজে লাগবে যে যে সাবজেক্টগুলো, যেমন ধরো হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স, হ্যাঁ, ইকোনমিক্স কম লাগে, সায়েন্সের মধ্যে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, এই বিষয়গুলো কিন্তু কাজে লাগবে তোমার পরীক্ষার ক্ষেত্রে, মানে সমস্ত সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রে। অতএব সেইভাবে কিন্তু সাবজেক্টগুলো চুজ করবে এবং পড়াশুনো এখন থেকেই কিন্তু শক্তভাবে করতে থাকো। HS যেভাবে দিয়েছো সেভাবে পড়লে কিন্তু হবে না। তোমরাও জানো HS কীভাবে তোমরা দিয়েছো, যারা একটু অ্যাভারেজ নাম্বার পেয়েছো। এই সর্বভারতীয় পরীক্ষাগুলো হচ্ছে নিজের সাথে নিজের লড়াই, নিজে চেষ্টায় নিজে তুমি কতটা এগোতে পারছো। এখানে কোনো স্কোরের ব্যাপার নেই যে তোমাকে পরীক্ষায় পাশ করে দিলে তুমি চাকরি পেয়ে যাবে, এরকম নয়। এটা কাট অফ, কম্পিটিশনে তোমাকে আসতে হবে। তাই নিজের কম্পিটিশন নিজের সাথে, আর কেউ নেই, এটা ভেবে এগোতে হবে। এবার যারা তোমরা মনে করবে যে কি নিয়ে পড়বে, কোথায় পড়বে, কি হলে ভালো হবে, তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের বিদ্যার্থী মোবাইল নাম্বার আমি বলে দিচ্ছি, 9732441507, এটা আমার নাম্বার। যারা নবদ্বীপের মধ্যে বা আশেপাশে রয়েছে তারা এখানে যোগাযোগ করতে পারো। সমস্ত চাকরির আলাদা আলাদা কোর্সেও তোমরা ভর্তি হতে পারো। যেমন ধরো যদি কেউ আন্ডার গ্র্যাজুয়েট মানে শুধুমাত্র ফোর্স লাইনের জন্য করতে চাও তাহলে তাদের একরকম রয়েছে সিস্টেম, রয়েছে একরকম। যদি কেউ WBCS নিয়ে পড়তে চাও তাদের আলাদা সিস্টেম রয়েছে। যদি কেউ জেনারেল কম্বাইন্ড কোর্সে পড়তে চাও, জেনারেল কম্বাইন্ডের মধ্যে সমস্ত কিছুই রয়েছে, সেটার জন্য আলাদা কোর্স রয়েছে। ক্লাস ডিউরেশনের ব্যাপার আছে, ক্লাসের ব্যাপার আছে। আমাদের যারা প্রতিটা সাবজেক্টের জন্য কিন্তু আলাদা আলাদা শিক্ষক আমাদের সেই রাইস এডুকেশন বা বিভিন্ন জায়গা থেকে যারা আমরা ছেড়ে দিয়েছি এখন, বা আমরা প্রাক্তন শিক্ষক বলতে পারো, তো তারা কিন্তু আমরা ক্লাস নিচ্ছি এখানে।
তোমরা দরকার হলে ক্লাস করো, এসে ডেমো ক্লাস, ডেমনস্ট্রেশন নাও, তারপরে তোমরা সিদ্ধান্ত নাও। এবং আমাদের পদ্ধতিটা দেখো, আমরা কিভাবে মক টেস্টগুলো নেই, কতগুলো করে মক টেস্ট নিচ্ছি। কারণ মক টেস্ট না দিলে তোমরা কিন্তু আলটিমেটলি জিরো, কারণ পড়াশুনো করে লাভ নেই যদি তুমি মক টেস্ট ফেস না করো। তাই এসো, এসে তোমরা দেখা করো কিভাবে কি হলে ভালো হয় সেটা কথা বলো। যারা নবদ্বীপ এলাকার পাশে রয়েছে তারা আমাদের বিদ্যার্থীতে আসতে পারো। যারা পূর্ব বর্ধমানে মানে কালনার সাইডে রয়েছে, কালনা, গুপ্তিপাড়া, ব্যান্ডেল, জিরাট এইসব জায়গায় রয়েছে, বা এখান থেকে তোমাদের যেখানে ইচ্ছা সেখানে আমাদের আরেকটি প্রতিষ্ঠান রয়েছে, নাম হচ্ছে গুরুকুল কম্পিটিটিভ এক্সাম সেন্টার, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তো ফোন নাম্বারটা আমি একটু বলে দিই, 9732441507, এটা একটা নাম্বার। আর একটা 9800094691, তোমরা এই নাম্বারেও যোগাযোগ করতে পারো। তো প্রত্যেকে যাই করবে ভালো করে প্রিপারেশন নাও, যাতে আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে তোমরা একটা জায়গায় তোমরা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো। ঠিক আছে? তো প্রত্যেকে ভালো থাকো। আর আমাদের বিদ্যার্থী নবদ্বীপ ষষ্ঠীতলা চারপল্লী দুর্গা মন্দির ঠিকানা, হিন্দি স্কুলের পাশেই যে চারপল্লী দুর্গা মন্দির আছে সেই দুর্গা মন্দির বিল্ডিংটা। আর গুরুকুলের ঠিকানা হচ্ছে কালনা স্টেশন থেকে নেমে যে আমাদের কলেজ আছে, কালনা কলেজ পেরিয়েই বাঁদিকে একটা রাস্তা চলে গেছে ব্যাংক অফ বরোদা যেতে, জাস্ট ডান দিকে, বাঁদিকের রাস্তায় ঢুকেই ডান দিকে পড়বে স্টেডিয়াম মোড় বলা হয় ওটাকে। ওখানে স্বদেশি গিফট হাউস একটা দোকান আছে, তার নিচতলায় আমাদের গুরুকুল প্রতিষ্ঠান। তো তোমরা যোগাযোগ করো, যার যেখানে ইচ্ছা সেখানে ভর্তি হও, কিন্তু পড়াশোনা ভালো করে করো, আগামী দিনে ভবিষ্যৎ গড়তে। ভালো থেকো প্রত্যেকে।